তুই তো চান্স পাইছিস, এখানে আসছিস, তো আসলে তোর আসলে কোন কোন ফ্যাক্টগুলো, যেমন একটা রুটিন বা হচ্ছে একটা সাজেশন বা হচ্ছে ধর এখানে রেগুলারিটি মেনটেন, এগুলো তো করা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম
তো এগুলা কি তুই ঠিক মতো মেনটেন করেছিস নাকি হচ্ছে না পড়েই চান্স পেয়েছিস, এটা একটু বলতো দেখি।
হুম। না না, না পড়ে চান্স পাওয়া এটা আসলে মানে খুবই খুবই একটা ফালতু কথা যে না পড়ে চান্স পাওয়া যায় রাবিতে। অনেকে আগে বলতো, আমাদের সময় বলতো যে রাবির জন্য প্রশ্ন পড়লেই হয়, প্রশ্ন ব্যাংক পড়লেই হয়।
আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য একটা খুবই সুন্দর এবং অনুপ্রেরণামূলক একটা ভিডিওতে স্বাগতম। তো আমার সাথে আমার ফ্রেন্ড আবির। আচ্ছা আবির, তোর পরিচয়টা একটু দে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আমার নাম আবির মোহাম্মদ আরাফাত, আমি পড়াশোনা করছি আইন ও ভূমি প্রশাসন বিভাগে রাজশাহী ইউনিভার্সিটিতে, এবং আমার হোম টাউন হচ্ছে বগুড়া।
আচ্ছা, তো আবির, আমি আজকে এই ভিডিওটা করার রিজনটা হচ্ছে এই যে তুই রাবিতে হচ্ছে এই ডিপার্টমেন্টে পড়তেছিস, আমরা যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনে মানে ইউনিটে রাবিতে যারা পরীক্ষা দেয় তাদের কিন্তু অধিকাংশ স্টুডেন্টের প্রথম চয়েস থাকে যে হচ্ছে তারা আইনে পড়বে।
হুম হুম
তুই তো একজন আইনের স্টুডেন্ট, তো এখন বিষয় হচ্ছে যে তুই আইনে আসলে কিভাবে চান্স পাইলি, তো চান্স পাওয়ার পেছনে তোর রিজনটা কি ছিল, বা তুই কিভাবে পড়াশোনা করতি, বা তোর ফ্যাক্টগুলো কি ছিল, বা যদি কোনো সিক্রেটও থাকে তাহলে সেটা হচ্ছে মানে যারা রাবিতে পরীক্ষা দেবে ইউনিটে তাদের একটু উদ্দেশ্য করে বল।
হুম হুম। পড়াশোনার এমন কোনো সিক্রেট নাই যেটা আলোচনা করা যাবে না। তো আমি যখন পড়াশোনা করতাম, ভার্সিটিতে ভর্তি হব, প্রিপারেশন নিব, তখন আমি দেখলাম যে রাবির ল এটা পুরো বাংলাদেশে বিখ্যাত, বা রাবির ল এটা পুরো বাংলাদেশের সেরা।
হুম।
তো আমি তখন রাজশাহী আর রাজশাহী ভার্সিটির প্রতি একটা আলাদা টান ছিল, কারণ রাজশাহী ভার্সিটি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা।
তো আমি যখন রাজশাহী ভার্সিটির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলাম, তখন আমি পড়ছিলাম, কিন্তু দেখলাম তারপর পড়ার পরও কিছু টপিক আনকমন থেকে যায়, কিছু টপিক পারি না।
হুম
তখন আমি একটা জিনিস নোটিস করলাম যে আমি আসলে রাবির প্রশ্ন প্যাটার্ন এটাই জানি না, বা আমি আসলে রাবির যে প্রশ্ন কিভাবে হয়, কিভাবে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, তখন আমি জোর বিজোড় সাল অনুযায়ী টপিক বুঝে বা প্যাটার্ন বোঝা শুরু করলাম, তারপরে পড়া শুরু করলাম।
হুম হুম হুম। আচ্ছা
তো এই প্যাটার্ন বোঝাটা আমি মনে করি আমার অনেক বড় উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো সেই সময় যদি এখন তো ইউটিউবে অনেক ভিডিও অ্যাভেলেবেল, যেমন তোমাদের চ্যানেল অনেক ভিডিও বানায়, তুমি অনেক সুন্দর সুন্দর কথা বলো এই রাবি নিয়ে। তো আমাদের সময় না এত অ্যাভেলেবেল ছিল না, তো যার কারণে এই বিষয়টা সে সময় ফাইন্ডিং করাটা খুব কঠিন ছিল। বাট এখন আমি মনে করি এই বিষয়টা অন্যদের জন্য খুব সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু আবির অনেক সুন্দর একটা কথা বলেছে। তোমরা এখন পর্যন্ত রাবির জন্য যে কয়েকদিন সময় পাচ্ছ, তোমরা কিন্তু যারা এই কাজটা এখনো করোনি তারা কিন্তু এই কাজটা করতে পারো। সেটা হচ্ছে তোমাদের মাঝে একটা প্রবণতা আছে, অনেক স্টুডেন্ট যে কাজটা করো যে নিজেদের মতো পড়তে থাকো, যে রাবিতে আসলে কি টাইপের প্রশ্ন হয় বা কোন টাইপের প্রশ্ন সেটার উপরে হাইলাইট করো না, নিজের মতো পড়ো। এই কাজটা তো করা যাবে না, তোর কি মনে হয়?
না না, অবশ্যই এই কাজটা করা যাবে না।
এখানে হচ্ছে অবশ্যই হচ্ছে রাবিতে কি টাইপের প্রশ্ন হয় ওইটা প্রশ্ন ব্যাংক দেখে ওইটার উপরে বিশ্লেষণ করে দেন তো প্রিপারেশনটা নেওয়া লাগবে, তাই না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো তোমাদের অবশ্যই হচ্ছে প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এটার উপরে প্রিপারেশন নেওয়া লাগবে। আর এখানে আমি তোমাদের একটা সতর্কতা দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা অনেকে হয়তো এটা মিন করো যে হচ্ছে রাবিতে হয়তো বিগত সালের প্রশ্ন পড়লে অনেক প্রশ্ন কমন পাওয়া যায়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল এবং ফ্রড কথা। তোর কি মনে হয় বিগত সালের প্রশ্ন পড়লে রাবিতে চান্স পাওয়া যায়, এরকম যে একটা কথা প্রচলিত আছে, এটা কি সত্য?
না না না, যদি এমনই হইতো তাহলে 2-3 দিন পরেই সবাই রাবিতে চান্স পাইতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বিষয়টা মাথায় রেখো, এটার মধ্যে কিন্তু নিজের মধ্যে রাখা যাবে না। তো এখন মানে তুই তো চান্স পাইছিস, এখানে আসছিস, তো আসলে তোর আসলে কোন কোন ফ্যাক্ট গুলো, যেমন একটা রুটিন বা হচ্ছে একটা সাজেশন বা হচ্ছে ধর এখানে রেগুলারিটি মেনটেন, এগুলো তো করা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম
তো এগুলা কি তুই ঠিক মতো মেনটেন করেছিস নাকি হচ্ছে না পড়েই চান্স পেয়েছিস, এটা একটু বলতো দেখি।
হুম। না না, না পড়ে চান্স পাওয়া এটা আসলে মানে খুবই খুবই একটা ফালতু কথা যে না পড়ে চান্স পাওয়া যায় রাবিতে। অনেকে আগে বলতো, আমাদের সময় বলতো যে রাবির জন্য প্রশ্ন পড়লেই হয়, প্রশ্ন ব্যাংক পড়লেই হয়, বা এক রাত্রেই রাবি কমপ্লিট করা যায়। <clears throat> এগুলো কথার কোনো ভিত্তি নাই। তো আমি যেটা করতাম, এর আগে আমি বললাম তোমাদের সবাইকে যে আমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ বা যে প্যাটার্নে প্রশ্ন আসে সেগুলো অনুযায়ী প্রিপারেশন নিতাম। তো আমি প্রিপারেশন নিব, কিন্তু আমি তো যে কোনোভাবে প্রিপারেশন নিলে হবে না, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। বেশি পড়লেই যে ভালো কিছু করা যায় বিষয়টা এমন না, একটা স্ট্র্যাটেজি ফলো করতে হয়। আর আমি যখন পড়াশোনা করতাম তখন আমি নিয়মিত রুটিন করে পড়তাম, আমি ডেইলি বেসিসের উপর রুটিন করে করে পড়তাম এবং পড়াশোনার প্রতি খেয়াল রাখতাম যে একটা জিনিস, সোহান তোমার হয়েছে কিনা আমি জানি না, বাট যখন আমরা কোনো জিনিস পড়ি বা কোনো সাবজেক্ট পড়ি, খুব বেশি দিন কিন্তু সেই সাবজেক্টের প্রতি মনোযোগ ধরে থাকা যায় না।
হুম
এজন্য যত তাড়াতাড়ি সম্ভব একটা জিনিস নিয়মিত বা কন্টিনিউয়াস পড়ে সেই জিনিসটা যদি শেষ করে ফেলানো যায় তাহলে আমি মনে করি এটা খুব ভালো হয়।
হুম সাবির, তুই কিন্তু যে কথাটি বলছিস এই কাজটা কিন্তু আমি নিজেও করতাম, সেটা হচ্ছে রেগুলার বেসিস রুটিন।
হুম হুম হ্যাঁ
আমি হচ্ছে আগের দিন রাতের বেলা লিখে রাখতাম যে পরের দিন আমি কি কি পড়বো, এরকম একটা রুটিন আমার নিজেরও ছিল, সত্যি কথা।
হুম হুম
তোরও এটা ছিল তাই না?
হ্যাঁ, আমারও এটাই ছিল।
আচ্ছা, এটা কিন্তু অনেক ইফেক্টিভ, তোমরা এই কাজটা করতে পারো যে তোমরা আগামী দিন কি কি পড়বা সেটা হচ্ছে রাতের বেলা যখন ঘুমাবে তখন হচ্ছে লিখে রাখতে পারো, ঠিক আছে? এটা তোমার হচ্ছে অনেক কাজে দেবে। আচ্ছা, সর্বশেষ হচ্ছে যারা রাবিতে পরীক্ষা দেবে ইউনিটে, তো তাদের জন্য তুই একটা মানে কয়েকটা সাজেশন দে, যেমন কি কি ফলো করলে তাদের হচ্ছে ভালো করা পসিবল তোর মনে হয়?
হুম। আচ্ছা, আমি আমি সাজেশন দিতে আমি একটা কথা বলবো আমার নিজের অভিজ্ঞতা থেকে, যে যখন আমরা পরীক্ষা দিয়েছি তখন ইউটিউবে বলো বা ফেসবুক বা যে কোনো জায়গায় এমন পেজ অ্যাভেলেবল ছিল না যেখানে রাবি নিয়ে স্পেশালাইজড ভাবে পরামর্শ দেওয়া হচ্ছে বা রাবি নিয়ে স্পেশালভাবে কথাবার্তা বলা হয় যে রাবিতে কিভাবে পড়তে হবে। তো এই জিনিসটা এখন অ্যাভেলেবেল। তো আমি মনে করি সব স্টুডেন্টদেরকে যে তোর পেজটা ফলো করা উচিত এবং তুই যে পরামর্শ দিস এগুলো নিয়মিত দেখা উচিত, কারণ নিজে নিজে অনেক কিছু হয় না বা নিজে নিজে অনেক কিছু না খুঁজে বের করা যায় না। তো যখন কেউ একজন গাইডলাইন দেয় এই জিনিসটা ভালো হয়। আর আরেকটা জিনিস বলবো প্রত্যেকটা স্টুডেন্টকে, দেখো একটা স্টুডেন্টকে পারফেক্ট বানায় দুটি জিনিস, এক রুটিন, দুই রিভিশন। তুমি একটা জিনিস পড়ছো কিন্তু সেই জিনিসটা সম্বন্ধে তোমার একটা ভালোভাবে আয়ত্ত নেই যে তোমাকে প্রশ্ন করলেই পারবে, তো ওই জিনিসটা রিভিশনের মাধ্যমে আসবে। আর তুমি সেই জিনিসটা শেষ করবে কিভাবে, সেটা হবে হচ্ছে কি রুটিনের মাধ্যমে। সোহান কিছুক্ষণ আগে বললো যে সোহান প্রত্যেকদিন রাতে রুটিন করে, আমিও সেম কাজটাই করতাম, কিন্তু প্রত্যেকদিন সকালবেলা উঠে আমার আগে কাজ ছিল যে 20 মিনিট সময় নিয়ে যে মাইন্ড সেট আপ করা, আজকে যে মাইন্ড সেট আপ করা যে আজকে আমি এই এই জিনিসগুলো পড়বো, কখন পড়বো, সেই অনুযায়ী রুটিন করতাম। তো এই জিনিসটা যেমন করতে হবে তেমনি রিভিশন দিতে হবে। একটা জিনিস আমি শেষ করলাম কিন্তু সেই জিনিসটা কি আমার ভালোভাবে আয়ত্তে আদৌ আসছে কি, তো এটার জন্য রিভিশনটা অবশ্যই জরুরি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তোমরা হয়তো ভিডিও থিম বুঝতে পেরেছো, যেভাবে পড়তে বলা হলো তোমরা এইভাবে পড়ো। যারা তোমরা রাবিতে পড়তে চাও বা আইন পড়তে চাও তারা কিন্তু এইভাবে প্রিপারেশন নিলে অবশ্যই ভালো করতে পারবে। তোমরা যারা রাবি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের একটা কোর্স রয়েছে, রাবি ইউনিট কোর্স। তোমরা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে মূল ফি, এই কোর্সের মূল ফি হচ্ছে 2500 টাকা, তবে বর্তমান স্পেশাল অফারে আমাদের ফি হচ্ছে মাত্র 990 টাকা লিমিটেড টাইমের জন্য। তো তোর কি মনে হয় যে শিক্ষার্থীরা যদি হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হয় তো এখানে কি ভালো কিছু পাবে আমার থেকে, তোর মনে হয়?
অবশ্যই। ইনফ্যাক্ট আমার নিজের অনেক আত্মীয় স্বজন, আমার ব্যক্তিগত প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলতেছি, আমার নিজের আত্মীয় স্বজন যারা এখন রাবিতে পড়ে, তো তারা আসলে নিজেদের ইমপ্রুভমেন্টটা আসছে তোর ভিডিও দেখে, তারা আমাকে ভালো ফিডব্যাক দিয়েছে। তা এবং আমার নিজের আপন ভাগ্নি, সেও তোর ক্লাস করে এবং সে তোর এগুলো ফলো করে।
আচ্ছা আচ্ছা
এবং আমার নিজের অভিজ্ঞতা বলি, যখন আমি পরীক্ষার্থী ছিলাম তখন ইউটিউবে খুঁজেও একটা ভালো মানের কোনো পেজ বা ভালো মানের কোনো চ্যানেল খুঁজে পাইনি যে যারা একটু ভালো পরামর্শ দিবে যে রাবির জন্য এইভাবে পড়তে হবে, রাবির জন্য এটা গুরুত্বপূর্ণ বা এটা করো। তো আমি মনে করি যে সেই পথে এখন বর্তমানে যারা আছে, তো তুই অনেক ভালো করছিস। তো সোহানের চ্যানেলটা তোমরা ফলো করতে পারো এবং সোহান অনেক ভালো পরামর্শ দেয়, এটা তোমরা মেনে চলতে পারো। আশা করি ভালো কিছু করবে।
আচ্ছা, তো তোমাদের যে কোর্সের কথা বললাম, তোমরা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু তুমি হচ্ছে এই কোর্সের বিবরণ দেখতে পারবে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের এই কোর্সের সাথে আমাদের কিছুদিন আগে একটা কম্বাইন একটা কোর্স ছিল, তো ওই কোর্স হচ্ছে আমি তোমাদের আনলক করে দেবো। এখানে 60টার মতো ক্লাস পাবে। ওই ক্লাসগুলো তুমি যদি করো তাহলে তোমার এখান থেকে গুচ্ছের প্রিপারেশনটা হয়ে যাবে। মানে মাত্র এই সামান্য ফি দিয়ে, 990 ফি দিয়ে কিন্তু তুমি রাবি ইউনিট পাচ্ছ। অবাণিজ্যের হচ্ছে 80%-এর মতো আমাদের এই কোর্স থেকে শেষ হয়ে যাবে এবং গুচ্ছও কিন্তু এখানে তুমি রেকর্ড ক্লাসের যে ব্যাচটা ওইটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করি আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এই কোর্স থেকে পাবে।